আজকে আমরা একটি কবিতা শিখবর নাম আমাদের ছোটো নদী আমাদের ছোটো নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গুরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেধা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে সকালে বিকালে কুভুর নাওয়া হয়ে পড়ে চলে ছাকিয়া তারা ছোটো মাছ ধরে আষাঢ় বা দল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়ে চলে থারা ক্ষত করো দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া